এক্সকিউজ মি ম্যাডাম সকালবেলা চলে একটা হসপিটালে আমি আইছি প্রায় এক ঘন্টার উপর হইব আমার শরীরে অসুস্থতা ছিল ইমার্জেন্সির মধ্যে গেছি যাওয়ার পরে কোনো ডক্টর নাই তারপর ইমার্জেন্সির থেকে আমার একটা স্লিপ দিয়ে দিছে তারা যে সরকারি হাসপাতালে যে স্লিপ ওই স্লিপটা নিয়ে এসেছিল কোয়ার্টারে যাওয়ার লাগে আমি কোয়ার্টারে গেছি কোয়ার্টার দুই তলার উপরে বেতা নিয়ে এসে আমি দুইবার উঠছি নামছি নামার পরে তাহলে কোনো রেসপন্স হয় না দরজার মধ্যে নক করতেছি কোনো রেসপন্স নাই হাসপাতাল আসি প্রায় আধা ঘন্টা ওখান থেকে আবার পরে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে আমি বইয়ে রয়েছি তাহলে কোনো ইয়া নাই ওইখান থেকে সিস্টার তারা ফোন করতেছিল তাহলে ফোন রাখতে ছিল না এই সমস্যা তারপরে তো ইয়ানে গেছি যাওয়ার পরে তাহলে আবার নক করলাম তারপরে আবার কোনো রেসপন্স নাই তার আমি বেতা নিয়ে হ্যাঁ হ্যাঁ নাই কোন ডক্টর আসলো কি মুরা সিং জানি তার সঠিক নামটা ভালো নামটা আমি ইমার্জেন্সি গেছেন ফর ইমার্জেন্সিতে কী কইছে